প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা ডিগ্রিতে ভর্তি হবেন এবং ভর্তির জন্য অপেক্ষা করতেছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন ডিগ্রি ভর্তি কবে শুরু হবে এবং কারা কারা ভর্তি হতে পারবেন এবং ভর্তির জন্য কি কি যোগ্যতা লাগবে এবং কে কোন সাবজেক্ট পেতে পারেন। তো চলুন বিস্তারিত আলোচনা করি আজকের এই ভিডিওতে। এক ভিডিওতে আপনারা সব তথ্যের উত্তর পেয়ে যাবেন। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে আমরা প্রকাশ করে রাখি। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন এবং আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। আমরা আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দিয়ে থাকবো এবং আপনাদেরকে যে কোনো ধরনের তথ্য দিয়ে সাহায্য করবো ইনশাআল্লাহ। তো চলুন বিস্তারিত আলোচনা করি ডিগ্রি দুই হাজার পঁচিশ ভর্তি কবে নাগাদ শুরু হবে এবং কারা কারা ভর্তি হতে পারবে এবং ভর্তির জন্য কী কী যোগ্যতা লাগবে। তার আগে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদের আবেদন সম্পূর্ণ ফ্রিতে করে দেওয়া হবে এবং আমাদের পেজে যারা ফলো দিয়ে রাখবেন তাদের আবেদনও সম্পূর্ণ ফ্রিতে করে দেওয়া হবে। তো আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন, আপনাদের আবেদনটি সম্পূর্ণ বিনা খরচে করে দেওয়া হবে। তো চলুন বিস্তারিত আলোচনা করি। তো চলুন প্রথমে জেনে নেই ডিগ্রিতে ভর্তি হওয়ার জন্য কি কি যোগ্যতা লাগবে। তো যেসব শিক্ষার্থী ডিগ্রিতে ভর্তি হতে চাচ্ছেন তারা দুই হাজার বিশ, একুশ এবং দুই হাজার বাইশ সালে যারা এসএসসি পাশ করেছেন এবং দুই হাজার বাইশ, তেইশ, দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পাশ করেছেন, শুধুমাত্র তারাই ডিগ্রিতে ভর্তি হতে পারবেন। দুই হাজার বিশ সালের আগে যদি এসএসসি পাশ থাকে এবং দুই হাজার বাইশ সালের আগে যদি এইচএসসি পাশ থাকে তাহলে ডিগ্রিতে ভর্তি হতে পারবেন না। তো এবার আসি কত পয়েন্টে আপনারা ডিগ্রিতে ভর্তির জন্য আবেদন করতে পারেন। তো আপনারা এসএসসি এবং এইচএসসি উভয় ক্ষেত্রেই ন্যূনতম জিপিএ টু পয়েন্ট থাকতে হবে। আপনাদের প্রত্যেকটা আলাদা আলাদাভাবে টু পয়েন্ট থাকতে হবে। আপনারা যদি এসএসসি থেকে থ্রি পয়েন্ট পান এবং এইচএসসি থেকে ওয়ান পয়েন্ট সেভেন এইট পান তাহলেও আপনারা ভর্তি হতে পারবেন না। আপনাদের এসএসসিতে সর্বনিম্ন টু পয়েন্ট এবং এইচএসসিতে সর্বনিম্ন টু পয়েন্ট, আলাদা আলাদাভাবে টু পয়েন্ট থাকতে হবে, তবেই আপনারা ডিগ্রিতে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। তো এখন চলুন দেখি ডিগ্রি ভর্তি আবেদন কবে থেকে শুরু হতে পারে। তো ডিগ্রি ভর্তি আবেদনের আগে অবশ্যই আমাদের অনার্স ভর্তি আবেদনটি কমপ্লিট হতে হবে। যেহেতু এখনও অনার্স ভর্তি আবেদন কমপ্লিট হয় নাই, তাই এখনও ফাইনাল কোনো নোটিশ দেওয়া হয় নাই। তবে সম্ভাব্য তারিখ হিসাবে আগস্ট মাসের শেষের দিক দিয়ে অথবা সেপ্টেম্বর মাসের শুরুর দিক দিয়ে আপনাদের ডিগ্রি ভর্তি আবেদন শুরু হতে পারে। তো আপনারা মানসিকভাবে প্রিপারেশন নিয়ে নিন আপনারা ভর্তির জন্য, এবং আপনারা যদি চান আপনাদের ভর্তি আবেদনটি আমি সম্পূর্ণ ফ্রিতে করে দিতে পারবো। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য অবশ্যই আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।